ভাবুন তো, একটি গাছ, কোনো শব্দ নেই, কোনো আর্তনাদ নেই, তবুও আপনি ছুঁতেই সে যেন ভয়ে গুটিয়ে যায়। এটা কোনো জাদু নয়, এটা প্রকৃতির এক জীবন্ত প্রতিক্রিয়া। আজ আমরা জানব এমন এক গাছের কথা যাকে মানুষ ডাকছে লজ্জাবতী গাছ হিসেবে। লজ্জাবতীর বৈজ্ঞানিক নাম Mimosa pudica. একটি স্পর্শকাতর গুল্মজাতীয় উদ্ভিদ যার পাতাগুলো স্পর্শ করলেই মুহূর্তের মধ্যেই মুড়ে যায়, আবার কিছুক্ষণ পরে তা আবার ধীরে ধীরে খুলে পড়ে। এই লজ্জা পাওয়ার মতো আচরণের কারণেই একে লজ্জাবতী বলা হয়। কিন্তু প্রশ্ন হলো, গাছ কি সত্যি লজ্জা পায়? আসলে পাতার গোড়ায় থাকা বিশেষ অংশে পানি ও খনিজ পদার্থের চাপ হঠাৎ বদলে যায়। এই পরিবর্তনেই পাতা সংকুচিত হয়। এটি গাছটির আত্মরক্ষার কৌশল। বর্ষাকালে বা গ্রীষ্মমণ্ডলীয় আবহাওয়ায় লজ্জাবতী গাছে ফোটে ছোট ছোট গোলাপি কিংবা সাদা গোলাকার ফুল। দেখতে যতটা নরম, ভেতরে ততটাই শক্তিশালী। বাংলাদেশ ও ভারতের উঁচু জমি, বনভূমির প্রান্ত ও খোলা জায়গায় এই গাছ সহজেই জন্মে। ইংরেজিতে একে বলা হয় shame plant, touch me not, sleepy plant. কিন্তু এখানেই শেষ নয়। লজ্জাবতী শুধু বিস্ময় নয়, ঔষধ। লোকজ ও আয়ুর্বেদিক চিকিৎসায় এই গাছের পাতা, মূল ও রস ব্যবহৃত হয়। ক্ষত সারাতে, পোড়া জায়গা ও কাটা স্থানে ব্যথা ও প্রদাহ কমাতে, ত্বকের সমস্যা ও কুষ্ঠরোগে ব্যবহৃত হয় এই গাছ। এমনকি অনিদ্রা, শ্বাসকষ্ট, ডায়রিয়া, অর্শ বা পাইলস এবং প্রস্রাবের সংক্রমণ নিরাময়ে এটি ব্যবহৃত হয়। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, Mimosa পুডিকাতে রয়েছে অ্যালকালয়েড সহ নানা জৈব যৌগ, যা একে দিয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল ক্ষমতা। একটি ছোট্ট গাছ, একটি নীরব প্রতিক্রিয়া, কিন্তু তার ভেতরে লুকিয়ে আছে প্রকৃতির বিশাল শক্তি।